ভাষায় অপমানিত চলে হতে আজকে আমাদের।
হাঁড়িতে ঘোল ঢেলে আবার হাঁড়ি ভাঙা, বাপরে বাপ। হাঁড়ির মাথায় ঘোল ঢেলে প্রতিবাদ মহিলা তৃণমূল কংগ্রেসের। মুখ্যমন্ত্রীকে ঘিরে বিতর্কিত মন্তব্য করেছে রাজ্য বিজেপির এক নেতৃত্ব। আজ তারই প্রতিবাদে কলকাতায় মিছিল। চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা, কৃষ্ণা চক্রবর্তী, মালা রায় সহ আরো অনেকে। আমাকে যিনি নোটটা পাঠিয়েছেন তিনি লিখেছেন আর কি, যে এই মিছিল থেকে তারা বিরোধীদের নিশানা করেন, পাশাপাশি এটাও স্পষ্ট করেন যে দলনেত্রীকে নিয়ে কিছু বললে তারা চুপ থাকবেন না। মিছিলের শেষে হাজরাতে মাটির হাঁড়িতে ঘোল ঢাললেন মহিলা নেত্রীরা, সেই হাঁড়ি ভাঙলেন রাস্তাতে। তো কি হলো, কি হলো এই প্রতিবাদ কর্মসূচি পালন করে কি হলো, কি চাপা দিলেন, কি প্রতিবাদটা হলো, আমি তো কিছু খুঁজে পাচ্ছি না। বরং মানুষের মনে আরো কৌতূহল জন্মালো, যারা দেখেননি শোনেননি আগে, যে কি বলেছেন বিজেপি নেত্রীর বিরুদ্ধে, কি এই তৃণমূলের নেত্রীর বিরুদ্ধে কে কি বলেছেন, কে কি বলেছেন, কৌতূহল জন্মালো। কৌতূহল জন্মালেই জানার ইচ্ছে হবে কি বিষয় কি বিষয়। আবার সেটা জানতে জানতে যদি আরো কৌতূহল জন্মায়, আরো জানার ইচ্ছা হবে, আরো হয়তো বইপত্র ঘেঁটে ঘুঁটে দেখার চেষ্টা হবে। যেটা বুঝতে পারছি কোনটার ব্যাপারে হচ্ছে, যদিও আমি আজকে খুব বেশি খবরের নেই, বুঝতেই পারছেন গ্রামের বাড়িতে এসেছি, কালকে ঈদ রয়েছে। যে ওই মনে হচ্ছে মমতা ব্যানার্জির সম্পর্কে ওই দীপক ঘোষের বই, ব্যক্তিগত ব্যাপার, আমার মনে হচ্ছে ওই ব্যাপারটাই মনে হচ্ছে। আচ্ছা, আমি জানি না, এই যে এত তৃণমূল কংগ্রেসের লোকেরাই বারবার এটাকে নিয়ে কচলাচ্ছেন, কচলাচ্ছেন মানে ঘাঁটাঘাঁটি করছেন, এতে কি নেত্রীর সম্মান বাড়ছে? এটা কেন করছেন বারবার তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা? কুণাল ঘোষ এটাকে নিয়ে ভীষণ একটা বক্তব্য রাখলেন, তারপর সেটাকে নিয়ে আবার নতুন করে চর্চা হলো, আমিও চর্চা করেছি, তার রিয়াকশন এলো, আবার নাকি মিছিল করেছে। আবার এটাও শুনছিলাম বলা হচ্ছে গোটা রাজ্য জুড়ে জেলায় জেলায় নাকি এই তৃণমূল নেত্রীকে এইসব কুৎসা করার জন্য জেলায় জেলায় সব নাকি মিছিল হবে, প্রতিবাদ মিছিল, মানে আরো কানে ঢুকিয়ে দেওয়া, আমাদের নেত্রীকে এই বলেছে সেই বলেছে এই বলেছে এই বলেছে। তার মানে তো আরো মানুষের মনের মধ্যে কৌতূহল জন্মাবে, বা যারা শোনেননি তারাও শুনবেন। আর ব্যক্তিগত ব্যবস্থা আবার একটু মানুষের কানে এলে না অনেক কৌতূহল জন্মে যায়, অনেক কৌতূহল জন্মে যায়। তাতে হবে কি, কি চাপা দিবেন এইভাবে বলে টলে? আপনারা কি দীপক ঘোষের বইটাকে ব্যান করতে পেরেছেন? দীপক ঘোষের বই তো আমার কাছেও আছে।
আর একটা বই যখন এসছে যাকে ব্যান করতে পারেনি সরকার বা শাসক দল এত দিনেও, এমনকি মানহানি মামলা করেও দীপক ঘোষের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেনি, যিনি সম্প্রতি প্রয়াত হয়েছেন, তো আপনারা কি করে এটাকে চাপবেন? দুটো প্রতিবাদ কর্মসূচি পালন করলেই বইয়ের সব তথ্য মিথ্যা বলে বলতে পারবেন? মানুষ বইটাকে বিশ্বাস করবেন নাকি আপনাদের মতো তৃণমূল কংগ্রেসের লোকজনদেরকে বিশ্বাস করবেন, যাদের একাধিক কাজকর্ম অবিশ্বাস্য হয়ে এসছে? তো এটাকে নিয়ে কেন ঘাঁটছেন, কেন কাসুন্দি ঘাঁটছেন? যা হয়েছে ছেড়ে দিন না, কেন এত ঘাঁটছেন আমি বুঝতে পারছি না। যে মমতা ব্যানার্জির ভালোর জন্য করছেন নাকি আরো তাকে কুৎসার মধ্যে লিপ্ত করে আরো তাকে তার দুর্নাম রটানোর জন্য তৃণমূল কংগ্রেসেরই একটা অংশ চেষ্টা করে যাচ্ছে, আমি জানি না। মানে কুণাল ঘোষটা কি সত্যি নেত্রীর প্রতি মানে মানবিক বা নেত্রীর প্রতি শ্রদ্ধার জায়গা থেকে এর প্রতিবাদ করছেন, নাকি আরো এটা বেশি করে চর্চা হোক, মানুষের মনের মধ্যে কৌতূহল তৈরি হোক, তারা আরো দীপক ঘোষের বইটা পড়তে শুরু করুন, আরো কুৎসা বা যাই বলুন না কেন আরো তথ্য মানুষের মনের মধ্যে চলে যাক, সেটা নিয়ে আরো রগরগে চর্চা হোক, সেটা চাইছেন? পক্ষান্তরে কি চাইছেন আমি তো বুঝে উঠতে পারছি না। আমি তো বলবো এই কুণাল ঘোষ বা আজকে যারা প্রতিবাদ কর্মসূচি পালন করেছেন, ইনারা পক্ষান্তরে ওনাদের নেত্রীর সম্পর্কে কুৎসার ব্যাপারটা আরো বেশি করে প্রকট করে দিলেন, আরো মানুষের মধ্যে কৌতূহল তৈরি করে দিলেন। তাহলে হচ্ছেটা কি? এটা চেপে গেলেই তো হয়ে যায়। আর কুৎসা এই ধরনের ব্যক্তিগত ব্যবস্থা না, এগুলো রটলে কিন্তু মানুষ সহজে কিন্তু এ করেন না। মানুষ মনে করেন যা রটে কিছু না কিছু ঘটে। আর তাও আবার কি, শুধু মুখের কথা কেউ বললেন সেটা অন্য ব্যাপার হতো, মুখের কথা হয়তো আরো অনেকে অনেকে সম্পর্কে বলতে পারেন, কিন্তু এটা অথেন্টিক এই জন্যই মনে হচ্ছে কারণ বই আকারে এসছে, বইটা এতদিন ধরে বাজারে আছে, এতদিন ধরে বইটা বাজারে আছে, তো কেন আমি এটাকে নিয়ে কচকচাবো বলুন তো? আমি নিজে কিন্তু মমতা ব্যানার্জির ব্যক্তিগত ব্যাপার স্যাপার নিয়ে বেশি উৎসাহী না। আমি প্রথম থেকে অনেকে অনেক কিছু করেছেন, বইটা আমার কাছেও ছিল, আমি কিন্তু বইটা টুকটাক কৌতূহলবশত খানিকটা হয়তো জেনেছি, পড়েছি, কিন্তু পুরো বইটাও আমি পড়িনি। বইটা আছে, রাখা আছে, উনি নিজেই আমাকে পাঠিয়েছিলেন দীপক ঘোষ, বেশ কয়েকটা বই, 4-5টা। আমি কারণ ব্যক্তিগত বিষয়টি খুব একটা উৎসাহী না, কখনো কখনো বিতর্ক তৈরি হলে হয়তো আমাকে তার সেটা নিয়ে ভিডিও করতে গিয়ে কিছু কথা বলতে হয়েছে, কিন্তু আমি উৎসাহী না এটা নিয়ে। আর আমি প্রত্যেকবারই বলেছি যে এটাও বলতাম না যদি না তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এটা নিয়ে ঘাঁটা হতো, বা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যদি না অন্য কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হতো, তাহলে কিন্তু এইসব প্রশ্ন উঠতো না, আর আমিও বলতাম। এই যে রিসেন্টলি যে কথাগুলো, এই যে কুৎসা কুৎসা বলা হচ্ছে, এগুলো কোত্থেকে উঠলো বলুন তো দর্শক? মমতা ব্যানার্জি নিজে একটা কুৎসা করে বসেছেন হঠাৎ করে, বা ব্যক্তিগত আক্রমণ করে বসেছেন। কাকে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে। সিঁদুর নিয়ে, সিঁদুর বেচা, তারপরে উনি নিজের আগে কি বলেছেন না, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, তারপরে নিজের মানে মহিলাদেরকে সম্মান দিতে শিখুন, স্বামীরাই স্ত্রীদেরকে সিঁদুর দেন, তো এইসব। এবং বলেছেন শেষে আর কিছু বলছি না, মুখ খোলাবেন না। মুখ খোলাবেন না বললে মানুষের মনে আরো কৌতূহল জন্মে যায়, তার মানে কি আছে রে বাবা, মুখ খোলাবেন না বলছেন, তাহলে নিশ্চয়ই আরো কিছু ব্যাপার আছে, মোদির ব্যাপার।
প্রবাদটাই যথেষ্ট বলেছেন, প্রবাদটাই যথেষ্ট, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, মুখ খোলাবেন। তো এতে করে মানুষের মনে আরো কৌতূহল জন্মেছে, তারাও মোদির সম্পর্কে কৌতূহল বশত অনেক কিছু জানার চেষ্টা করেছেন, ব্যক্তিগত জীবন সম্পর্কে অনেকে জেনেছেন, তারপর অনেকে ভেবেছেন যে ও এটাকে নিয়ে নেত্রী এরকম বলেছেন, কিন্তু নেত্রী বলার চেষ্টা তো করেছিলেন ওই রকম। তো যখন উনি বলেছেন এবার পাল্টা শুরু হয়ে গেছে, যেটা হয় নিয়মে। তুমি বলছো তোমার কেল্লা কীর্তি নেই, তোমার কেচ্চা কীর্তি নেই বলে দীপক ঘোষের বই ধরে ধরে বলতে শুরু করে দিয়েছেন। এবং আমার মনে হচ্ছে এই যে বিজেপি নেতার কথা বলা হচ্ছে, নিশ্চয়ই তার মধ্যে কৌস্তভ বাগচির নামটা আছে, কারণ কৌস্তভ বাগচি দীপক ঘোষের বইটাকে উল্লেখ করে উনি অনেক কথা বলেছেন, উল্লেখ করে বলেছেন, এবং সেই বই পিডিএফ আকারে অনেক জায়গাতে যাচ্ছে, হয়তো তাকে উদ্দেশ্য করে হচ্ছে। আচ্ছা, আমার কথা, এই ঢাকঢোল পিটিয়ে প্রতিবাদ কর্মসূচি এই ক্ষেত্রে পালন না করে যদি মনে করেন যে আপনারা যে কৌস্তভ বাগচি খুব ভুল কথা বলেছেন, দীপক ঘোষের বইটা একেবারে মিথ্যা, তো আপনারা আইনি প্রসেস করুন না, কৌস্তভ বাগচির বিরুদ্ধে আইনি প্রসেস করুন না চুপচাপ, তাহলে তো সেটা আদালতের সামনেও প্রমাণ হয়ে যায় যে উনি কুৎসা করেছেন, মানুষও বুঝবেন হ্যাঁ কুৎসা করেছেন। তো সেটার অ্যাকশন দেখতে পাচ্ছি না, রাস্তাতে নেমে ঘোল ঢালছেন, হাঁড়ি ভাঙছেন। তো হাঁড়ি খেলা খেলে কি লাভ? সিঁদুর খেলা থেকে হাঁড়ি খেলাতে মেতে গেলেন, এতে করে কিছু লাভ হচ্ছে? আমি জানি না এটা কে বুদ্ধি দিয়েছেন, কার বুদ্ধিতে ওনারা করছেন, এতে কি করে নেত্রীর কুৎসাকে ওনারা রোধ করার চেষ্টা করছেন, আমার তো মনে হয় না। আমি বলছি এইসব বিতর্ক অনেক আসার আগে দেখবেন অনেক মানুষ জানতেনই না বিষয়টা কি, দীপক ঘোষকে অনেকে চিনতেন না, তার বইয়ে যে কি আছে না আছে কোনো জানতেন না। এখন আমি বলছি, আমি এইসব ভিডিও করার পরে আমাকে অনেকে হোয়াটসঅ্যাপ করেন, দাদা বইটা একটু পাঠাবেন, আমি কোথায় বই পাঠাবো, আমার কাছে একটা বই আছে, আমি কোথায় পাঠাবো, বা পিডিএফ কপিটা আছে পাঠাবেন, আমাকে অনেকে নিজে বলেন পিডিএফ কপিটা আছে পাঠাবেন, একটু একটু কৌস্তভ বাগচির নাম্বার দেবেন, উনি আপনার চ্যানেলে বলেছেন পিডিএফ কপি নিয়ে। মানে আমি বুঝতে পারছি কি যে এত কৌতূহল মানুষের মধ্যে জন্মেছে, পড়ার ইচ্ছা জন্মেছে, এটা কেন হলো? এই যে বেশি কচলাচ্ছে, বেশি কচলাচ্ছে, বেশি বলছে, নেত্রী একবার বললেন, পাল্টা একটা রিয়াকশন হয়ে গেছিল, মিটে গেছিল। নবান্নে বসে mamatabanerjee একদিন বলেছিলেন, তারপরে কৌস্তভ বাগচি বা যে কেউ একদিন বললেন, মিটে গেছিল, চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছিল। আবার সেটাকে নিয়ে চললো। কুণাল ঘোষ একটা ছবি নিয়ে হঠাৎ করে পোস্ট করলেন, তার আবার রিয়াকশন এলো, আবার অমুকজন বলছেন, তার রিয়াকশন এলো, আবার আজকে মিছিল হয়েছে, আজকে আমাদের করতে হচ্ছে খবরটা। মানুষের মনের মধ্যে কৌতূহল জন্মাচ্ছে, কোন ব্যাপারটা কোন ব্যাপারটা। প্রশ্ন হচ্ছে যে ব্যক্তিগত ব্যাপার নিয়ে এত নিজেরাই কেন কচলাচ্ছেন, একটু শান্ত হয়ে যান না। আর যদি কেউ অন্যায় করে থাকেন, ব্যক্তিগত কুৎসা করছেন বলে আপনাদের মনে হচ্ছে, যান না আইনের দ্বারস্থ, আপনাদের সরকার চলছে, পুলিশ আছে, আদালত আছে, ওখানে যান না, ব্যবস্থা করুন না। কেন এসব কচলাচ্ছেন? আর কচলাচ্ছেন, আমি তো বলবো এইসব কচলানো নতুন প্রজন্মের কাছে সেটাও কিন্তু খারাপ, তাদের মনেও প্রশ্ন জাগছে মুখ্যমন্ত্রীর সম্পর্কে, আর তারপর যেসব খবর টবর সামনে আসছে সেটাও কিন্তু ভালো হচ্ছে না, নেক্সট জেনারেশন যারা আছে তাদের কাছে ভালো হচ্ছে না, ফলে টোটালটাই একটা বাজে পরিবেশ তৈরি করছে। তো শাসক দল দায়িত্ব প্রাপ্ত, তো কেন নিজেরা এসব করছেন? আমি জানি না দর্শক কার বুদ্ধিতে কি উদ্দেশ্যে চলছে বিষয়টা। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন। আপনাদের সকলকে আগাম শুভেচ্ছা জানাই আগামীকালকের ঈদের। ভালো থাকবেন এবং নজর রাখবেন Arambagh TV.